এখানে আমরা এরিয়া দেখতে পাচ্ছি। এরিয়াটা মূলত কি? এরিয়াটা মূলত হচ্ছে যে আমরা যেসব পপ ক্রিয়েট করব, পপ তো যেহেতু একটা যেখানে আপনি ব্যবসা করতেছেন ওই এরিয়ার হচ্ছে সেন্ট্রাল পপ বা জোন। তো ওই বড় এরিয়ার যে একটা সেন্ট্রাল পয়েন্ট, ওই সেন্ট্রাল পয়েন্টের আন্ডারে বিভিন্ন রকমের এরিয়া বানাতে পারেন, ছোট ছোট বিভিন্ন রকমের এরিয়া বানাতে পারেন। সেজন্য মূলত হচ্ছে যে আমাদের এই এরিয়ার অপশনটা। এখানে অ্যাড এরিয়াতে আসলে মূলত কি হয়, অ্যাড এরিয়া যখন আমরা তৈরি করি তখন মনে করেন সাপোজ এই যে শুভ নামে মনে করেন যে একজন ম্যানেজার আছে, এই শুভর আন্ডারে যেসব পপগুলো অ্যাসাইন করা আছে, মনে করেন এ ব্লক একটা পপ। এখন এ ব্লক পপের আন্ডারে হচ্ছে যে আরো কিছু ছোট ছোট এরিয়া থাকতে পারে, যেমন road number one two three four five এরকম। মনে করেন যে এ ব্লকের এক নাম্বার রোড, দুই নাম্বার রোড, তার মানে মনে করেন যে রোড কত দিলেন, রোড মনে করেন যে রোড ফোর দিলেন। তার মানে হচ্ছে যে এই শুভ ম্যানেজারের যে পপটা আছে, পপের আন্ডারে যে এরিয়াটা আছে, এই ছোট এরিয়াটাকে, ছোট অংশটাকে আমরা এরিয়া বলতেছি। এভাবে সেভ দিলে আপনি মূলত পেয়ে যাবেন। এখন আমরা একটু দেখে নেই যে আসলে এরিয়াটা কিভাবে আসলে কাজ করে। এখন যখন আমি কাস্টমার সার্চ দিচ্ছি, এখানে কাস্টমার সার্চ অপশনে যাব, অপশনে গিয়ে আমার সার্চ করা লাগতেছে, মনে করেন শুভ নামে যে ম্যানেজারটা আছে ওর তিনটা পপ আছে, একটা পপ দিলাম এখানে, দেখেন এখানে এই যে তিন নাম্বার বা চার নাম্বার এরিয়াটা অ্যাড করছি, চার নাম্বার এরিয়া লিখে এখানে সার্চ দেওয়ার সাথে সাথে ওই ওই এরিয়ার আন্ডারে যেসব ইউজারগুলো থাকবে ওই ইউজারগুলো আপনি পেয়ে যাবেন। এটাই হচ্ছে মূলত এরিয়ার।